নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। আজকে আমরা মকর রাশির বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জেনে নেওয়ার চেষ্টা করব মকর রাশির মধ্যে বেশ এমন কয়েকটি গুণ দেখতে পাওয়া যায়, যেই গুণগুলোর কারণে আমরা বলতেই পারি মকর রাশি অনেকের থেকেই আলাদা। তাহলে আপনি যদি মকর রাশির ব্যক্তি হন তাহলে একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন যে আপনার মধ্যে কি এই গুণগুলো রয়েছে, বা জেনে নেওয়ার চেষ্টা করুন আপনার প্রিয়জনের মধ্যে কোন কোন প্রিয়জনের মানুষটা যদি মকর রাশি হয় তাহলে তার মধ্যে কোন কোন গুণ রয়েছে। অবশ্যই আমরা অনুষ্ঠানে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মকর রাশি, মকর রাশি একটি শনি প্রভাবিত রাশি। মকর রাশি একটি চর স্বভাবের রাশি। মকর রাশি একটি পিতৃতত্ত্বের রাশি। মকর রাশি একটি স্ত্রী স্বভাবের রাশি। এই চর, পৃথ্বী এবং স্ত্রী এই ব্যাপারগুলোকে যদি আমরা ভালো করে বিচার করি তাহলে পরে আমরা দেখব পিতৃতত্ত্বের রাশির জন্য মকর রাশির জীবনে প্রচুর এদের ভার নিতে হয়। যেমন পৃথিবীর মধ্যে ভার, পৃথিবী পৃথিবী মা, যদি মাটিটাকে পৃথিবী ধরি তাহলে পৃথিবীর মধ্যে একটা ভার রয়েছে না, তাহলে এদেরও জীবনে প্রচুর ভার, প্রচুর দায়িত্ব এরা কিন্তু নেয়। চর রাশি বলে এরা কিন্তু অনেক সময় দেখা যায় এরা একটু ঘোরাফেরা করতে ভালোবাসে, এরা একটুখানি এদের মধ্যে কিন্তু একটা ব্যাপার দেখতে পাওয়া যায়, এরা একটা জিনিসকে করব বলে মনে করে কিন্তু ওটাকে অনেক সময় করতে পারে না, বা হয়তো মাইন্ডটা অন্যরকম হয়ে গেল। কি বললাম বুঝলেন? আর স্ত্রী স্বভাবের বলে এরা কোনো কোনো সময় একটু লাজুক প্রকৃতির হয়ে যায়। তবে আসলে এই রাশিটি কিন্তু খুব লাজুক ব্যাপারটা নয়, কিন্তু ব্যাপারটা কেমন খুলে বলছি, ব্যাপারটাকে বুঝুন। প্রথমেই বলবো কর্কট রাশির মানুষ যারা হয় তারা প্রচণ্ড ভাবনা চিন্তা করে, প্রচণ্ড পরিকল্পনা করে জীবনে এগোবার চেষ্টা করে। কারণ হচ্ছে কি, এটা হচ্ছে শনির রাশি। এই রাশির মানুষরা প্রচণ্ড পরিশ্রমী এবং দায়িত্ববান, এটাও হচ্ছে শনির জন্য। এবং এবং এরা এত ভাবনা চিন্তা করে এগোয়, এত পরিকল্পনা এদের মধ্যে রয়েছে, এরা এতটা পরিশ্রমী, এতটা দায়িত্ববান, এত কিছু করার পরেও জানি না কোথা থেকে এদের মাঝে মধ্যে সমস্যা চলে আসে, মানসিক দুঃখ চলে আসে এদের মনের মধ্যে। কারণ বেশ কিছু লোক এদেরকে ভুল বোঝে।
এই রাশির মানুষরা শুধু মানে বাস্তববাদী মাইন্ডের, যে বিজ্ঞানসম্মতভাবে চলে এরকম ব্যাপার নয়, এদের মধ্যে আধ্যাত্মিক ব্যাপারটাও রয়েছে অনেক বেশি পরিমাণে। তবে বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার একটা মেলবন্ধন মকরের মধ্যে পাবো আমরা। এই রাশির মানুষদের মধ্যে একটা প্রবলেম, এরা মাঝে মধ্যে ওভার কনফিডেন্সে চলে যায় এবং তখন গন্ডগোল করে ফেলে। এই রাশির মানুষদের মধ্যে অনেকটা বেশি মানসিক শক্তি থাকে এবং যদি আমরা দেখি তাহলে মকর মকর রাশির মধ্যে যেমন মানসিক শক্তি পাবো, ঠিক তেমনইভাবে আমরা কিন্তু শারীরিক শক্তিটাও পাবো। তার কারণ হচ্ছে এই রাশির অধিপতি দেবতা শনি। ব্যাস, এটাই কাফি। শনি, শনিদেব। বারবার অনেক সময় আমি দেখেছি এই রাশির মানুষটা মানুষদের থেকে লোক উপকার নিয়ে এদেরকেই দূরে ছুঁড়ে ফেলে। বারবার আমি দেখেছি কোথাও পরিবারের লোকরা এদের কাছ থেকে লাভ নিয়ে নেয়, তারপরে এদেরকেই মনে রাখে না। বারবার আমি দেখেছি যে পরিবারের জন্য এদের প্রচুর স্যাক্রিফাইস, কিন্তু পরিবার কোনোদিন এদের নাম করে না। এরা এরা অনেক সময় এরা অনেক সময় দেখবেন যেখানে কাজ করে সেখানকার বস বা যেখানে কাজ করছে সেখানকার ওপর মহলকে এরা খুব ভালোবাসে বা রেসপেক্ট করে, সম্মান করে, বা তাদের সঙ্গে খুব একটা ভালো এদের সম্পর্ক থাকে। এরা যদি মনে করে যে এই লোকটা আমার ওপর মহলের লোক, তাদের সঙ্গে এরা কিন্তু খুব ভালো খাতির রাখার চেষ্টা করে। এই রাশির মানুষদের মনের মধ্যে অনেক বড় বড় শখ দেখতে পাওয়া যায়। এই রাশির মানুষদের মধ্যে মানুষদের মনের মধ্যে অনেক বড় বড় শখ থাকে, কিন্তু পয়সা থাকলেও শখটা মেটাবার সময় দেখবেন কিছু না কিছু একটা সমস্যা ক্রিয়েট হয়। তাই শখ কিন্তু যখন পূরণ করবো মনে করছে তখনই পূরণ করতে পারে না, তার জন্য একটু লেট হয়ে যায় অনেক সময়। এই রাশির মানুষরা প্রচণ্ড রোম্যান্টিক প্রকৃতির হয় এবং এই রাশির মানুষরা প্রচণ্ড স্পষ্টবাদী হয় এবং এই রাশির মানুষরা শুধু পরিবার নয় সবাইকেই হেল্প করার চেষ্টা করে। তবে এদের কাছে নত হতে হবে, তবে এরা হেল্প করে দেবে। মানে যদি আপনি বলেন যে দেখো তুমিই আমি আমাকে পারবে উদ্ধার করতে, তাহলে এরা করে দেবে। এই রাশির মানুষরা প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব দায়িত্ববান, কিন্তু প্রেমের ক্ষেত্রে যেমন দায়িত্ববান তেমন কিন্তু মাঝে মধ্যে একটু প্রেমের মধ্যে পার্টনারকে শাসনও করে, চেল্লামেল্লিও করে পার্টনারের ওপরে। এই রাশির মানুষরা প্রথম দিকে একরকম, তবে শেষে গিয়ে প্রচণ্ড ভগবানকে বিলিভ করে। কারোর কারোর অল্প বয়স থেকে আসে।
এবং এরা খুব দানি এবং একটা মানবিক প্রকৃতির হয়। এবং এই রাশির মানুষদের মধ্যে আমি দেখেছি যে সামাজিক স্তরে এরা কিন্তু ভালো সম্মান পায়, বিশেষ করে এই মকর রাশির ছেলে যারা, তারা কিন্তু ভালো সম্মান পায় সামাজিক স্তর থেকে, কারণ সমাজের জন্য এরা কিন্তু অনেক কিছু করে বা অনেক হেল্প করার চেষ্টা করে সমাজের মধ্যে। এবং সব থেকে বড় যে কথাটা বলবো, এই মকর রাশির মধ্যে একটা ত্যাগ ব্যাপার কিন্তু রয়েছে। যেহেতু শনি এই রাশির অধিপতি, তাই এরা কিন্তু অনেক কিছুকে ত্যাগ করতে পারে এবং জীবনে অনেক ত্যাগ করতে হয় এদেরকে, বা কিছু ত্যাগ তো করতেই হয়। এবং এর জন্য এরা এদের দুঃখ হয়, কিন্তু ব্যাপারটাকে মানিয়ে নেয়। কারণ আমি অনেক সময় দেখেছি যে মকর রাশির জীবনে ত্যাগ চলে আসে, বা মকর রাশি সব প্রাপ্তি করলেও কিন্তু বেশিক্ষণ সেটাকে ধরে রাখতে পারে না, কোনো না কোনো সিচুয়েশান ক্রিয়েট হয়ে যায়। কিন্তু আমি বলবো যে মকর রাশির এই ত্যাগ, মকর রাশির এই বাস্তববাদী মাইন্ড, মকর রাশির একটি সুন্দর পরিকল্পনা, মকর রাশির একটি এগিয়ে চলার জন্য যে পরিশ্রম, এইগুলোকেই মকর রাশিকে এইগুলোই মকর রাশিকে অনেকের থেকে আলাদা করে দেয়। যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে পরে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট। যাই হোক, এখানেই শেষ করলাম। পরের দিন আবার আরেকটি অনুষ্ঠান নিয়ে দেখা করব। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।